গভীর রাতে কোকিল ডাকে আয়রে মুসলমান, নবীর দুরুদ না পড়িলে বাঁচে না পরাণ। আয়রে মুসলমান, আয়রে মুসলমান, হৃদয়টাকে শীতল করো ডাকিয়া মুমিন, এই দুনিয়া ছাড়তে হবে তুমি যে একদিন, তুমি যে একদিন। হৃদয়টাকে শীতল করো ডাকিয়া মুমিন, এই দুনিয়া ছাড়তে হবে তুমি যে একদিন, তুমি যে একদিন। গভীর রাতে পড়লে দুরুদ জোড়াইবে প্রাণ। আইরে মুসলমান, আইরে মুসলমান, গভীর রাতে কোকিল ডাকে আইরে মুসলমান, নবীর দুরুদ না পড়িলে বাঁচে না পরাণ। আইরে মুসলমান, আইরে মুসলমান। ওয়াজকুরুনি প্রেম করিল দয়ালে নবীর সনে, নবীর প্রেমে দাঁত ভাঙিল দুঃখ নাহি মনে রে, দুঃখ নাহি মনে। ওয়াজকুরুনি প্রেম করিল দয়ালে নবীর সনে, নবীর প্রেমে দাঁত ভাঙিল দুঃখ নাহি মনে রে, দুঃখ নাহি মনে। নূর নবীজির জুব্বা পাইল হইয়া পেরেশান। আইরে মুসলমান, আইরে মুসলমান, গভীর রাতে কোকিলে ডাকে আইরে মুসলমান, নবীর দুরুদ না পড়িলে বাঁচে না পরাণ। আইরে মুসলমান, আইরে মুসলমান। উম্মতের হিলাই নবী কাঁদেন জীবনে ভর, সেই নবীকে কেমনে তোমরা কইরা দিলা পর, কইরা দিলা পর। উম্মতের হিলাই নবী কাঁদেন জীবনে ভর, সেই নবীকে কেমনে তোমরা কইরা দিলা পর, কইরা দিলা পর। প্রেমিক ছাড়া কে বুঝিবে নূর নবীজির শান। আইরে মুসলমান, আইরে মুসলমান, গভীর রাতে কোকিলে ডাকে আইরে মুসলমান, নবীর দুরুদ না পড়িলে বাঁচে না পরাণ। আইরে মুসলমান, আইরে মুসলমান। উম্মতের কান্ডারে নবী বলেছে কোরআন, আল্লাহর বান্দা নবীর উম্মতে হরে আগুয়ান, হরে আগুয়ান।
উম্মতের কান্ডারে নবী বলেছে কোরআন, আল্লাহর বান্দা নবীর উম্মত হরে আগুয়ান, হরে আগুয়ান। নামাজ পড়ো, দুরুদ পড়ো, পাইবা দো জাহান। আইরে মুসলমান, আইরে মুসলমান, গভীর রাতে কোকিল ডাকে আইরে মুসলমান, নবীর দুরুদ না পড়িলে বাঁচে না পরাণ। আইরে মুসলমান, আইরে মুসলমান।